গরম জলের মধ্যে বন্ধুরা ফেলে দাও এক চামচ মতো কফি, আর দেখো তার রেজাল্ট। এই এক চামচ কফি যদি গরম জলে দিয়ে তোমরা ইউজ করতে পারো, তাহলে তোমাদের স্কিন যদি ট্যান পড়ে থাকে, তোমাদের স্কিন যদি কালো হয়ে থাকে, পিগমেন্টেশন পড়ে থাকে, ব্রণ অ্যাকনের সমস্যা হয়ে থাকে, সারা শরীরে যদি ট্যান পড়ে থাকে, সেগুলো যেমন রিমুভ হবে, তোমাদের স্কিনে গ্লো যেমন দিন দিন বাড়বে, আর স্কিন হয়ে উঠবে অনেক বেশি ফর্সা। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আজকের এই রেমেডিটা আমি কীভাবে রেডি করেছি। আর রেমেডিটা তৈরি করতে সামান্য কয়েকটা ঘরোয়া উপাদানই আমি এখানে ইউজ করেছি। তো প্রথমেই আমি গরম জল করছি একটা পাত্রের মধ্যে, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ মতো কফি। এক চামচ কফি নিয়ে ভালো করে তোমরা এটা গুলে নাও। তার আগে বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ নারকেলের তেল। যে কোনো নারকেলের তেল যেটা তোমরা মাথাতে ইউজ করো সেই নারকেলের তেলই এক চামচ, কি তার একটু বেশিও দিলেও দিতে পারো। এখানে পুরো শরীরে ইউজ করব আমি, তার জন্য আমি 1.5 চামচ মতো নারকেলের তেল দিয়েছি। দিয়ে সব কটাকে খুব ভালো করে ফুটিয়ে নাও, 1 থেকে 2 মিনিট ভালো করে ফোটাবে। আর এখানে আমি একটা ছোট 2 টাকা পাতা ইউজ করেছি কফির, এটা আমি আগে বলিনি তাই এখন বলে দিলাম। 2 টাকা পাতা কফিতেই এটা তোমাদের রেমেডিটা হয়ে যাবে। সারা শরীরে তোমরা একবার অ্যাপ্লিকেশন করতে পারবে এই 2 টাকা খরচ করে। এবার খুব ভালো করে ফুটে যাওয়ার পর এটা একটা কাঁচের বাটিতে বা স্টিলের বাটিতে তোমরা ঢেলে নেবে। ঢেলে নিয়ে হালকা একটু ঠান্ডা হবে, খুব ঠান্ডা যেন না হয়, উষ্ণ গরম থাকতে থাকতে এর মধ্যে তোমরা দিয়ে দাও বাড়িতে তোমরা যে আটার রুটি খাও সেই আটা। এখানে আমি আটা বড় চামচের 1.5 চামচ মতো দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী আটা এখানে দেবে। যদি শুধু মুখে ইউজ করো 1 চামচ দিলেই যথেষ্ট। সারা শরীর যদি ডিটান করে ফর্সা চকচকে করতে চাও তাহলে তোমরা এখানে 1.5 থেকে 2 চামচ মতো আটা দেবে। এটা ছোট বড় প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে, যে কোনো বয়সের মানুষ। এটা স্নানের আগে করতে পারো, স্নানের পরে তোমরা শুধু মুখে অ্যাপ্লাই করতে পারো, রাত্রের দিকে করতে পারো, যখন খুশি এটা করতে পারো। তো প্রথমেই দেখো আমার স্কিনটা আমি কিচ্ছু লাগিয়ে নেই, এখানে আমি ভালো করে মুখটা পরিষ্কার করে নিয়েছি, শুধু ফেস ওয়াশ দিয়েই পরিষ্কার করেছি, আর কিচ্ছু দিইনি। দিয়ে এবার ভালো করে আমি এইটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এখানে আমি দিয়েছি কফি, যে আমাদের স্কিন থেকে ট্যান যেমন রিমুভ করে, ইনস্ট্যান্ট ট্যান গ্লো এনে দেয়। আর এখানে গ্লাইকোলিক অ্যাসিডের সাবস্টিটিউট হিসাবে দিয়েছি চিনি। চিনি আমাদের স্কিনকে চকচকে করবে এবং ট্যান রিমুভ করতেও সাহায্য করে। আর নারকেলের তেল আছে যা আমাদের স্কিনকে হাইড্রেট রাখবে, সফট রাখবে। এবার আমি ফুল বডিতে ইউজ করব। এবার তার আগে তোমাদের ডেমো দেখিয়ে দিচ্ছি, হাতেতে ইউজ করে নিচ্ছি খুব ভালো করে। আর এখানে আটা দিয়েছি, আটা আমাদের স্কিনকে না ডিপ ক্লিন করে, বেসন যেমন ক্লিন করে আটাও আমাদের স্কিনকে ডিপ ক্লিন করে। আটা আমাদের স্কিনকে কিন্তু অনেক বেশি টান টান রাখতে সাহায্য করে, বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। তো ভালো করে শুকিয়ে যাওয়ার পর এটা রুমালের সাহায্যে আমি মুছে দেখাচ্ছি, দেখো আমার হাতটা কতটা ফর্সা হয়ে গেছে। সেটা আমি সারা শরীরও তোমাদের ফর্সা করে দেবে এই প্যাক। এবার মুখটা আমি পরিষ্কার করে দেখাচ্ছি, দেখো ইনস্ট্যান্ট কতটা ট্যান রিমুভ হয়ে গেছে এবং স্কিনে একটা গ্লো চলে আসবে। বিয়ে বাড়ি পার্টি।
তে যাওয়ার আগে স্কিনে যদি ইনস্ট্যান্ট গ্লো আনতে চাও বা স্কিনকে যদি ঠিকঠাক মেনটেন করতে চাও, ডাল ড্যামেজ স্কিনকে চকচকে ফর্সা একদম d-tan করে রাখতে চাও, তাহলে এই রেমেডিটা, এই সহজ রেমেডিটা সপ্তাহে একবার কি দুবার তোমরা অনায়াসে অ্যাপ্লাই করতে পারো। দুবার অ্যাপ্লাই করলে স্কিন দুর্দান্ত গ্লো করবে। শুধু স্কিন নয়, মুখের ত্বকই নয়, আমাদের সারা শরীরও পরিষ্কার থাকবে। এবং ছোট বাচ্চা থেকে শুরু করে এটা এমন কিচ্ছু দেওয়া নেই যে ছোট বাচ্চারা ইউজ করতে পারবে না। তবে গরম গরম এটা কিন্তু ইউজ করবে না, আমার বলা হয়নি। এই প্যাকটা কিন্তু হালকা ঠান্ডা যখন হয়ে যাবে তখনই কিন্তু ইউজ করবে। গরম এই জন্যই আমি গুলে নিলাম আটাটা, যাতে প্রত্যেকটা উপাদানের অ্যাক্টিভিটিটা আরও বেড়ে যায়। এইটা শুধু আমাদের স্কিনকে ফর্সাই করবে না, আমাদের ত্বকের যে অবাঞ্ছিত লোম থাকে সেগুলোও কিন্তু তুলে পরিষ্কার করতে পারে। এটা খুব ভালো করে অ্যাপ্লাই করার পর খুব শুকিয়ে গেলে আপার ডিরেকশনে তোমরা যদি হাতে করে টেনে টেনে তোলো, দেখবে তোমাদের মুখের অবাঞ্ছিত লোমও আস্তে আস্তে উঠে যাবে। ভালো করে জল দিয়ে ধুয়ে চলে এসেছি। মুখটা দেখো কতটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার। আমার ভিডিওর আগে গিয়ে দেখো আমার স্কিনটা, আর এখন পুরো দিনের আলোয় তোমাদের সামনে দেখাচ্ছি, সফট স্মুথ হয়ে গেছে। কারণ এখানে নারকেলের তেল আছে, আটা আছে, প্রত্যেকটাই আমাদের স্কিনকে সফট করবে। আর চিনি আছে, চিনিও আমাদের স্কিনকে d-tan করে, কফি আছে, প্রত্যেকটা উপাদানই একদম দুর্দান্ত স্কিনে কাজ করবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, tata.